যে ব্যক্তি একটি রোজাও রাখেনি সে কি ঈদের সালাত পড়বে? যে একটি রোজাও রাখেনি সে কি ঈদের সালাত পড়বে? জবাব দুটি হতে পারে এখানে। কোনো ব্যক্তি একটাও রোজা রাখেনি, এর মানে সে সালাতও আদায় করে না, সিয়ামও পালন করে না, ইসলামের এই ফরজগুলি সে মানে না, কিন্তু সামাজিকতা রক্ষা করতে গিয়ে সে ঈদের সালাত পড়ে। আমরা বলবো এই ব্যক্তির ঈদ কি আবার? তার ঈদের সালাত কি? সে তো মুসলিম নয়। যে রমাদানের ফরজ সিয়ামগুলি বাদ দেবে, যে ফরজ সালাত বাদ দিবে, কোনো ভ্রুক্ষেপ নেই, সে মুসলিমই নয়, তার কোনো ঈদের সালাত নেই। দ্বিতীয় ব্যক্তি যিনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, কিন্তু রমাদান মাসে হয় সফরে আছেন, এ কারণে তার ছাড় রয়েছে, অথবা তিনি এমন অসুস্থ সিয়াম রাখতে তিনি অক্ষম, তাহলে অবশ্যই তিনি সালাত আদায় করবেন, কারণ তিনি অক্ষম হিসাবে সিয়াম রাখেন নাই, ইচ্ছাকৃত বর্জন করেন নাই। যিনি অক্ষম হিসাবে রাখতে পারেননি, এর ফিদিয়া দিবেন বা ইত্যাদি, তাহলে তিনি অবশ্যই সালাত আদায় করবেন, তার জন্য সালাত রয়েছে। আল্লাহু তাআলা আ'লাম।